নমস্কার, আমি সঞ্জীব আর আপনারা দেখছেন আমারই চ্যানেল। আজকের যে বিষয়টা বলছি সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মানে এখনকার সময় উপযোগী। অর্থাৎ শীতকাল আগত, শারদীয়া শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু শীতের একটা আমেজ কিন্তু আমাদের শরীরে হয়ে যাবে। এই মুহূর্তে আমরা যারা বাগান করি, বাগান করতে ভালোবাসি, যারা ছাদ বাগান বা এমনি সবজি বাগান, সবজি বাগান তো করবই। এই সবজি বাগান করতে গেলে এই মুহূর্তে আমাদের কি প্রস্তুতি নিতে হবে, কেমন ধরনের মাটি আমরা করব, আর সেই মাটিতে আমরা কি কি মিশাবো, সেই মাটিতে মেশানোর পর কতদিন পরে আমরা গাছ লাগাবো, সেই বিষয়টা নিয়েই কিন্তু আপনাদের সামনে আজ প্রতিবেদন। আমার বাগান, আমার ছাদ বাগান সবাই তো দেখেছেন, যারা এখনও দেখেননি তারা এই ভিডিও দেখার পরে আরও অনুভব করতে পারবেন যে কিভাবে আমি শীতকালীন সবজি আমি লাগাই। শীতকালীন সবজি বলতে যেটাকে বোঝায় ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, ঢেঁড়ো মানে মূলো, লাল শাক, পালং শাক, ধনেপাতা থেকে শুরু করে নিয়ে বিনস, গাজর, এভরিথিং, মানে যত রকমের শীতকালীন সবজি, লেটুস, সব রকমের সবজি আমরা কিভাবে চাষ করতে পারি, জাস্ট আমি বা কিভাবে করি, জাস্ট সেই বিষয়টাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন আমার ছাদ বাগান, আর এই আমার ছাদ বাগানের ক্ষেত্রে এই একটা বেড, এই বেডে মাটি, এখানে সবজি ছিল সব তুলে দিয়েছি, এখন রয়েছে করলা গাছ। করলা গাছে দেখুন সুন্দর কিন্তু করলা কিন্তু ঝুলছে। এই যে করলা হচ্ছে একের পর এক দিয়ে যাচ্ছে, এদের একটু ট্রিটমেন্ট করতে হচ্ছে, কিন্তু সেই সাথে সাথে আমার শীতকালীন সবজি লাগানোর জন্যে মাটি কিন্তু আমাকে প্রস্তুতি করতে হচ্ছে। এই যেমন দেখুন একটা কালো কিছু একটা দিয়েছি, হয়তো বলছেন যে এটা কী দিয়েছেন, হ্যাঁ অবশ্যই বলবো এই জিনিসটাকে। এই যে মিশ্র জৈব সার, এই মিশ্র জৈব যে খাবারটা, কম্পোস্ট খাবারটা, এটা মাটিতে কিন্তু মিশ্রণ করেছি। তাহলে এইভাবে যার যে জায়গা আছে, যেখানে যারা ক্যারেটে বলুন, বস্তায় বলুন, বা বেডে বলুন, বা মাটিতে বলুন, এই এখন ঘন ঘন প্রায় বর্ষা হচ্ছে, কিন্তু আবার মাঝে মাঝে বর্ষা থেমে যাচ্ছে তিন চার দিন, তার মধ্যেই আমাদের কিন্তু মাটি তৈরি করে নিতে হবে। আর এই মাটি আগে প্রথমে কি করতে হবে না, প্রথমেই আপনার মাটিটাকে সুন্দর করে কুপিয়ে নিন, আগাছা পরিষ্কার করে নিন, আগাছা মুক্ত করে নিন। আগাছা মুক্ত করার পর মাটিটাকে ভালো করে দুবার, অন্তত কমপক্ষে দুবার কুপিয়ে দিন। দুবার কুপানোর পরে আপনি সাথে সাথে যে জিনিসটাকে মেশাবেন সেটা হচ্ছে নিমখোল। আর নিমখোলের সাথে সাথে মিশিয়ে দিন সর্ষের খোল, যেটা গুঁড়ো সর্ষের খোল।
সর্ষের খোল মিশিয়ে দিন, তার সাথে দিয়ে দিন অল্প মাত্রায় ফসফেট এবং লাল পটাশ। যারা লাল পটাশ কেন বলছি, কারণ যেটা জিরো জিরো ফিফটি যে পটাশটা আমাদের রয়েছে সেটা কিন্তু চাষের ক্ষেত্রে, অর্থাৎ আমাদের সবজি চাষের ক্ষেত্রে সেটা কিন্তু অনেকটা কিন্তু কস্টলি হয়ে যাবে। তাই আমরা সহজভাবেই চাষ করব, বেশি কষ্ট আমরা করব না, কিন্তু ফসলটা করব সুন্দরভাবে। বেশি জিনিস আমরা প্রয়োগ করব না, কিন্তু ফসল তুলব কিন্তু সুন্দরভাবে। তাই এই জিনিসগুলোকে কিন্তু আমরা প্রয়োগ করব এবং মাথায় সেটা কিন্তু আমরা রেখে দেবো। তাই সেই দিকে সেই দিকে তাকিয়েই কিন্তু আপনাদের কিন্তু এইটা বলা যে প্রথমেই তাহলে দিচ্ছেন কোপানোর সাথে সাথে নিমখোল ছড়িয়ে দিচ্ছেন। নিমখোলটা একটু বেশি মাত্রায় দিলে আপনার মাটির মধ্যে যে জীবাণুগুলো রয়েছে, যে পোকাগুলো রয়েছে, সেগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে। পরবর্তী ক্ষেত্রে ওটা পচন হওয়ার পরে সারে পরিণত হয়ে যাচ্ছে। পটাশটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এর মধ্যে ফসফরাস, নাইট্রোজেন বা আদার্স মাইক্রোনিউট্রিয়েন্টস যেগুলো আপনার পরিমাণ মতো বেশি হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু পটাশটা কিন্তু এসেন্সিয়াল। তা নাহলে গাছটা কিন্তু আপনার দেখবেন অল্প দিনের মধ্যে খুব দ্রুত হারে বেড়ে গেছে, ফসল আসার ক্ষেত্রে তারা কিন্তু বাধা সৃষ্টি করবে। অর্থাৎ পটাশটা দিলে তার গতিটা একটা সীমিত জায়গায় রেখে দেবে এবং ফসলটাকে দ্রুত আসতে শুরু করে দেবে। এবং সেই সাথে সে ফসলের যে ফলটা, সেই ফলটা কিন্তু পরিপক্ক এবং টেস্টি তৈরি হবে পটাশের ক্ষেত্রে। তাহলে পটাশটাকে আমাকে দিতেই হবে। সেই সাথে ফসফরাস, আমরা ফসফরাস হিসাবে আমরা মেশাতে পারি যেটা জৈব জৈব যে খাবার, সেই খাবার আমরা মেশাতে পারি, কিন্তু তার মধ্যেও কিন্তু আমরা খোল দিচ্ছি। খোলের মধ্যে যেমন ফসফরাস আছে, নাইট্রোজেন আছে, অন্যান্য যৌগগুলো রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা ফসফেট অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট, এই সিঙ্গেল সুপার ফসফেট কিন্তু প্রথমেই মিশিয়ে নিচ্ছেন। এই মিশিয়ে নেওয়ার পরে দেখুন আমার মাটিটাকে কিন্তু দুবার কুপিয়ে সুন্দর করে তৈরি করে নিয়েছি। এই দুবার কোপানোর সাথে সাথে সর্ষের খোল, নিমখোল, পটাশ, ফসফেট এগুলো কিন্তু মিশ্রণ করা হয়ে গেল। ঠিক তারপরে পরেই তারপরে পরেই কিন্তু আমি দিয়ে দিয়েছি আমার বাগানে, আজই করলাম, আজই ছড়িয়ে দিলাম যে মিশ্র জৈব খাবার। এই মিশ্র জৈব যে সারটা, সেই সারটা কিন্তু দিয়ে দিলাম মাটির সাথে। অর্থাৎ জৈবভাবে অর্গানিক পদ্ধতিতে আমরা যেহেতু চাষ করতে ভালোবাসছি বা জৈব পদ্ধতিতে আমরা চাষ করব, রাসায়নিক সার সেখানে বিশেষ কিছু আমরা প্রয়োগ করব না। ইউরিয়া বা পটা ইউরিয়া বা ডিএপি বা অন্যান্য যে সকল রাসায়নিক সার রয়েছে মার্কেটে আমরা পাই সারের দোকান থেকে, সেইগুলো আমরা চাষের ক্ষেত্রে ব্যবহার করব না। যেহেতু আমরা বাড়িতে সবজি করব, বাড়িতে আমরা সবজি খাবো এবং অতিরিক্ত সবজিটা আমরা বিলাই, কাউকে দিই বা আমরা বাজারে অনেক সময় বিক্রিও করে থাকি, যারা বিশেষভাবে যারা মাঠে চাষ করছেন। এবং এই জৈব সবজির আলাদা টেস্ট, সেটা কিন্তু আপনারা আস্তে আস্তে অনুভব করতে পেরেছেন বা পারছেন। তাই আমরা এইভাবেই কিন্তু জৈব পদ্ধতিতেই আমরা চাষটা কিন্তু শুরু করেছি। তাই এই জৈব যৌগ যে খাবারটা, এই খাবারটাই কিন্তু আমরা মাটিতে প্রয়োগ করব। এই জৈব মিশ্র খাবারটা দিয়ে এইবার মাটিটাকে আমরা কিন্তু সুন্দর করে আবার কুপিয়ে দেবো। এইবার কুপিয়ে দেওয়ার পর তিন থেকে চার দিন বা পাঁচ দিন পরে এইবার আপনি কিন্তু চারা রোপণ করতে পারেন। কি রোপণ করবেন? দেখুন, বেগুন চারা তৈরি হয়ে গেছে, তাহলে বেগুন চারা রোপণ করতে পারেন। ওলকপির চারা তৈরি হয়ে গেছে, তাহলে ওলকপির চারা রোপণ করতে পারেন। বাঁধাকপির চারা তৈরি হয়ে গেছে, বাঁধাকপির চারা তৈরি করতে পারেন, রোপণ করতে পারেন। আবার ফুলকপির চারা তৈরি হয়ে গেছে, ফুলকপি কিন্তু রোপণ করতে পারেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনি যে জিনিসগুলো ভালোবাসছেন, অর্থাৎ করলা বা আপনি লাল শাক বা মূলোর ভ্যারাইটিস বা ফুলকপি, ওলকপি, বাঁধাকপি বা অন্যান্য বেগুন থেকে শুরু করে লঙ্কা থেকে শুরু করে আপনি যে ফসল ফলান না কেন, সেই ফসলের মাটিটাকে এইরকম সুন্দরভাবে তৈরি করে ফেলুন। আর তৈরি করার পরেই আপনি কিন্তু গাছটাকে রোপণ করুন। হ্যাঁ, গাছটাকে যখন যদি বাড়িতে যদি রোপণ মানে চারা তৈরি করে থাকেন, তাহলে রোপণ করার তিন দিন আগে গাছে একটা ওষুধ স্প্রে করে দিন, একটা পেস্টিসাইড, যে কোনো পেস্টিসাইড একটা অবশ্যই অবশ্যই স্প্রে করে দিয়ে ওই চারাটাকে নিয়ে মাটিতে রোপণ করুন। তাহলে কিন্তু গাছের ক্ষেত্রে ওই চারার ক্ষেত্রে একটা সহ্য শক্তি তৈরি হয়ে গেল। নতুন মাটিতে নতুন জায়গায় যখন রোপণ করা হচ্ছে, ওকে কিন্তু পোকার আক্রমণ থেকে ওকে কিন্তু সুরক্ষিত রাখবে। তাই এই জায়গাটাকে খেয়াল রাখুন। যারা বাজার থেকে কিনছেন এই জায়গাটাকে তাদের কিছু করার নেই। যারা চাষি, যারা চারা বিক্রি করছেন, তারা কিভাবে তারা তৈরি করেছেন সেটা তারাই বলতে পারবেন। ওষুধ প্রয়োগ করেছে কি করেনি সেটা তারাই বলতে পারবেন। কিন্তু এইবার বাড়ি আনার পর চারা সবাই তো বাড়িতে তৈরি করতে পারছেন না, তাহলে বাড়িতে কিনে আনার পর যখন লাগাচ্ছেন, ঠিক চারাটা যেই লেগে গেল, অর্থাৎ পাঁচ থেকে ছ দিন বা এক সপ্তাহের মাথায় একটা কিন্তু ওষুধ অবশ্যই স্প্রে করে দিন। তার সাথে কিন্তু একটু ফাঙ্গিসাইড মিশ্রিত করে আপনি মিশিয়ে দিন। আপনার কাছে যে ওষুধটা আছে, যে পেস্টিসাইড আছে, সে কাকা বলুন, সুপারসোনাটা বলুন, কাটাপ্পা বলুন বা আদার্স যে যেটাই ব্যবহার করে থাকেন বাড়িতে, সেটাই একবার স্প্রে করে দিন। তাহলে ওই চারাটার ক্ষেত্রে কিন্তু আপনার নষ্ট হওয়ার হাত থেকে কিন্তু আপনি রক্ষা পেয়ে গেলেন, ও কিন্তু সুরক্ষিত থেকে গেল। এবং আপনি যে মাটিটা তৈরি করে ফেলেছেন, ও মাটির খাবারটা কিন্তু নিতে কিন্তু শুরু করে দিল, পোকার আক্রমণ থেকে কিন্তু সে সুরক্ষিত থাকলো। তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা গাছ কিন্তু তত্তরিয়ে কিন্তু বাড়তে শুরু করে দিল। তারপরে পরে আপনার যা যা করণীয়, জল দেওয়া, খাবার দেওয়া, যা কিছু করুন হালকা মাত্রায় করতে থাকুন, গাছ কিন্তু আপনার দ্রুত হারে কিন্তু ফসল দিতে থাকবে। এইভাবেই এই শীতের সবজির মাটি প্রস্তুত করার পদ্ধতি আপনাদেরকে কিন্তু জানিয়ে দিলাম। চাষি বন্ধুরা বা আমার বন্ধুরা, তারা কিন্তু এখনই কিন্তু প্রস্তুতি করে ফেলুন যে শীতের সবজি লাগানোর জন্যে বেগুন লঙ্কা থেকে শুরু করে নিয়ে টমেটো থেকে শুরু করে নিয়ে যা যা করতে চান একদম মন খুলে আপনি করতে পারেন। যদি অসুবিধা হয় আমার ফোন নাম্বার তো জানেন, হোয়াটসঅ্যাপ নাম্বার জানেন, তাও বলে দিচ্ছি WhatsApp number nine eight three zero two three double six one four. এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, জানতে পারেন কি অসুবিধা সুবিধা সব কিছু। আর যারা ফোনে কন্ট্যাক্ট করতে চান eight nine one zero four two nine seven four seven এই নাম্বারে যোগাযোগ করেও কথা বলতে পারেন। কোনো বিষয়ে কোনো বিষয় জানতে গেলে বা কোনো গাছের কোনো অসুবিধা ঘটছে সে বিষয়ে জানতে গেলেও আপনারা কিন্তু এই নাম্বারে আমরা কন্ট্যাক্ট করতে পারেন। তাহলে কিন্তু যতটুকু পারি আপনাদের পাশে আমি আছি, আপনাদের পাশে আমি থাকব এবং গাছ সম্পর্কে যতটুকু জানি সেটা কিন্তু আপনাদের কাছে আমি উজাড় করে দেবো। আমি যেমনভাবে করি, আমি সবসময় বলি সব কিছু কিন্তু সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকি। একবার বলছি, মাটি এখনই প্রস্তুতি করে ফেলুন, তাহলে কিন্তু গাছ লাগাতে সুবিধা হয়ে যাবে। কারণ গাছ যেদিন লাগাবেন তার আগেই যদি সঙ্গে সঙ্গে মাটি তৈরি করে মাটিতে লাগান তাহলে কিন্তু গাছের ক্ষেত্রে কিন্তু অসুবিধা ঘটে যায়, কারণ তার খাবারটা কিন্তু মজুদ তৈরি করতে পারে না, মজুদ থাকে না। কারণ মজুদ যদি খাবার থাকে গাছের কিন্তু সবল চেহারা, সুষ্ঠু চেহারা সব মানে আপনার কিন্তু বেড়ে উঠবে। যাই হোক, ইতিমধ্যে তো জেনে গেছেন সবুজের খাবার, সবুজের খাবার যে আমার কাউন্টার বা সারের দোকান আমি তৈরি করেছি সেখানে কিন্তু সম্পূর্ণ অর্গানিক খাবার কিন্তু এখান থেকে পাচ্ছেন। শুধু খাবার নয়, সেই সাথে সাথে ইনডোর আউটডোর প্ল্যান্টস সেখান থেকে কিন্তু পাচ্ছেন। আর পাচ্ছেন বিভিন্ন ভ্যারাইটিস আপনার টব, আর সেই সাথে থাকছে আমাদের চাষ চাষের জন্যে উপযোগী অর্গানিক যে খাবার, সম্পূর্ণ খাবার, এই জৈব খাবার থেকে সব কিছু কিন্তু এই সবুজের খাবারের দোকানে আপনারা কিন্তু পাচ্ছেন। সুভাষগ্রাম স্টেশন দু নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে হাঁটা পথে তিন মিনিট, জাস্ট তিন মিনিট আমার বাড়ি, আমার বাড়িতেই দোকান। এখানে আসতে পারেন, যাদের প্রয়োজন তারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন। এবং এই শীতের সবজির জন্যে, চাষের জন্যে যে সকল খাবার সবগুলোই আশা করি আপনাদের এখান থেকেই পেতে পারেন। যাই হোক, আর বিশেষ কিছু নয়, এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ।